এই ঘরটা আমরা বাপের জন্মেও দেখিনি। তো এটা কি ঘর, একটু বৃত্তান্ত যদি খুলে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট পার্সন ফর you তৈরি করতে আমার অনুযায়ী হ্যাঁ 4000 কোটি টাকা লাগছিল ভাই।
আমরা এই যে সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি, এখন তো আমরা এখানে কিছুই চিনি নি, জানি নি। এখন আমাদের কি করা উচিত? একটা আমাদের গাইড লাগবে, মানে যে আমাদের সবকিছু মানে দেখাবে, খুলে সবকিছু বিস্তারিত বলবে যেখানে কি কি হয়েছিল, কি কি হয়নি। এখন একটা খুঁজতে হবে, চলো দেখি। বলছি ভাই, আমরা মনে করেন বাইরের দেশ থাকি তো, বাইরের দেশ থেকে এসে তে আমরা এই সমুদ্র সৈকতটা মানে একটু বিস্তারিত ভাবে দেখতে চাই, উপভোগ করতে চাই, আর কিছু বুঝতে চাই যে কি কি হয়েছিল এই জায়গায়, কি কি হয়, এটা যদি একটু বলতেন।
জি হ্যাঁ, তোমরা ভাই একদম ঠিক যাইছে। I am the right person for you, I am the right person for you. মানে এখানে তো তোমরা তো আবার ইংলিশ টিংলিশ না বুঝতে পারো, আমি এখানে বাংলায় বলছি। মনে করো এই যে সমুদ্রটা, এই সমুদ্রটার নাম, আপনারা এখানে ঘুরতে এসেছেন, এইটার নাম কিন্তু গরিবের আছে কুয়াকাটা। এখানে অনেক কিছু আছে ভাই, দেখার অনেক কিছু আছে। এই যে দেখেন কত বড় বড় নদী, দেখেন নদী কোনো শেষ আছে? মনে করেন এই পানি টানি হয়েছে, হওয়ার পরে এইভাবে শুকাই গেছে। চলেন আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাই, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে ভাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ঘুরে দেখাবো তো তোমার মানে কত দিতে হবে?
ভাই আমি গরিব মানুষ, বেশি ফিস টিস নেব না, এই 10,000 মতো দিলেই হবে।
কথাটা বললো কি ও? 10,000? 10,000, 5,000 বাদ দাও, 500 টাকা নিয়ে নে, চলো।
না ভাই হচ্ছে না ভাই, মনে করো এই বাংলাদেশ খুবই একটা গরিব দেশ, এই অল্প ফিস আপনাদের জন্য, অল্প খুবই সামান্য মানের একটা ফিস নিচ্ছে আপনাদের কাছে, খুব বেশি না ভাই।
500 টাকা দিয়ে যাচ্ছে, কি বলো, বলো কি বলতে চাচ্ছ?
তোমার কথা থাক, আমার কথা থাক, 1000।
আচ্ছা ভাই, বলছে আমরা তো বাইরের দেশ থেকে এসেছি, এখন তুমি এখান করে এই দেশের মানুষ, একটু বিদেশিদের সাথে একটু মহব্বত করা ভালো না?
হ্যাঁ হুম,
বুঝতে তো পারছো যে আমরা দেশে ক্রেডিট কার্ড মেডিট কার্ড তো এখন আনা হয়নি।
চলেন আগে আপনাদের দেখাই। মনে করেন এই যে মনে করেন এখন এই জায়গাটায় মনে করেন আগে বড় বড় মাছ পাওয়া যায়।
বড় বড় মাছ,
হ্যাঁ, চিংড়ি মাছ মনে করেন, চিংড়ি মাছ 50 কেজি, 60 কেজি।
একটা চিংড়ি মাছ 50 কেজি 60 কেজি, বাপের জন্ম শুনিনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ। তারপরে পুঁটি মাছ আছে ভাই। পুঁটি মাছ মনে করেন আমি ওই কিছুদিন আগে ভাই, কিছুদিন আগে আমার একটা ঘরে একটা ছেলে হয়, ছেলের ওই যে মুখে হাত উঠায় না ভাই, হাত উঠায় না, হাঁটা শেখে। তখন কি করলাম ভাই, একটা পুঁটি মাছ নিয়ে গেলাম, নিজেই আমার হয়ে গেল।
একটা পুঁটি মাছ একেবারে সব কমপ্লিট।
পুঁটি মাছটা কয় কেজি ছিল ভাই? একটাতেই সব কমপ্লিট হয়ে গেল।
পুঁটি মাছটা ছিল ভাই ছোট পুঁটি মাছ, বেশি ওজন ছিল না তো, ওই 2 মণ ওজনের তা হইলো, তা ওটা ছোট।
2 মণ ওজন?
2 মন ওজন।
হ্যাঁ ভাই,
ভাই কয় টাকা নিয়ে হলো ভাই পুঁটি মাছটা?
পুঁটি মাছ ভাই আমরা তো কিনে খাইনি ভাই, মনে করো আমরা সবসময় এখানে থাকি, মানুষ ঘোরাঘুরি করে, আমরা এখানে নিয়ে আসি, তো আমাদের ভাই দেয়া লাগে না। মনে করেন আসলাম একটা গামছা পরে আসলাম, নিয়ে লাভলাম, নেবে গান মাছটা ঘাড়ে করে নিয়ে চলে গেলাম, আমাদের কেউ কিছু বলে না ভাই।
2 মণ ওজনের মাছ তুমি ধরে আবার ঘাড়ে করে নিয়ে যাও?
দুই মন ওজন।
বা বাংলাদেশের মানুষ তো খেয়ে। চলো দেখাও দেখাও।
ভাই চলো চলো এদিকে চলো ভাই, এদিকে দেখ ভাই, এদিকে অনেক কিছু দেখার আছে ভাই, চলো। এখানে কিন্তু আবার ক্যাকড়া পাওয়া যায়, ক্যাকড়া পায় মানে এটাই নিতে পারে, ক্যাকড়াও এখানে কিন্তু ক্যাকড়াও খুব স্বাদের হয়। ক্যাকড়া কি খান নাকি আপনারা ভাই?
হ্যাঁ, ক্যাকড়া কই সব সব খায়।
এক এক।
আপনারা খান তাহলে ভাই। আমাদের এখানে মনে করেন সেইভাবে তো খাওয়া দাওয়া হয় না, ভালোই ক্যাকড়া ট্যাকড়া এখানে পাওয়া যায়।
হেঁটে হাফ লেগেছে, এতক্ষণ একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, হ্যাঁ বসেন বসেন, আপনাদের জন্য বসার জায়গা আছে, বসেন।
সাগর হাঁটলাম, এখানে একটু বসা যাক।
বসেন।
বলছি ভাই, এই ঘরটা আমরা বাপের জন্মেও দেখিনি, তো এটা কি ঘর একটু বৃত্তান্ত যদি খুলে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি ভাই শোনো, এই ঘরের পেছনে অনেক রহস্য আছে। এই যে মনে করো তোমাদের মনে হয় তোমরা শহরে টহরে থাকো, অন্য দেশে টেশে থাকো, তোমাদেরকে তোমাদের ভাষায় বলা হয় রুম ডেট। রুম ডেট ওই যে তোমরা করো না, একটা ছেলে আর একটা মেয়ে একসাথে থাকো, রুম ডেট।
হোটেলে যায়, হোটেলে।
হ্যাঁ হোটেলে যায় রুম ডেট।
তো তারপরে ভাই এটি কি সেই ওইসব করে
মনে করো ভাই, আমরা মনে করো গ্রামের মানুষ, প্রকৃতি আমরা সুখ পাই, প্রকৃতি আমাদের ভালোবাসা সবকিছু। আমরা আমাদের মানুষ টানুষ আসে এখানে, এখানে এসে বাসর ঘর মনে করো ওই সব কাজ করে এখানে আর কি।
খোলা জায়গায়, ফাঁকা জায়গায়?
হ্যাঁ খোলা জায়গায় মনে করো এই যে এসি ভাই, আমাদের তো এসি কেনার টাকা পয়সা নেই ভাই, এই এসি কি সুন্দর বাতাস, কি সুন্দর সিস্টেম, এই যে মনে করো এইভাবে নাচবে লাগবে অন্যরকম ভাই।
বাহ, মানে যখন টি-20 খেলা হবে তখন এটা এরকম এরকম নাচবে।
হ্যাঁ
বাহ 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 বাহ, গ্রামের পরিবেশ, wow wow, nice, wow, good.
অনেক কিছু দেখার আছে ভাই, থেমে থাকলে হবে না ভাই, এই গ্রাম অঞ্চলে অনেক কিছু দেখা, দেখে শুনে আসবো ভাই, দেখে শুনে আসবো, অনেক কিছু দেখার আছে।
চলো।
জিনিসটা পরিবেশ গুলো দেখো।
বাহ, এই মানে গর্তটার মাঝখানে একটা ইয়ে আছে।
হ্যাঁ ওই জায়গায় কি যাবেন ভাই?
ডেঙ্গা ডেঙ্গা।
যাবেন এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গেলে তো ভালোই হইতো, কিন্তু যাওয়ার তো কোনো পরিস্থিতি দেখছি
ভাই? চেষ্টা করলে ভাই ওদিক দিয়ে যাওয়া যাবে। জিনিসটা দেখেন এইরকম সিস্টেমটা করার কারণ কি জানেন ভাই?
ওই যে ওই জায়গাটা রহস্য কি, পুকুরের মাঝখানে দ্বীপটা?
ওই দ্বীপটা ভাই মনে করেন এই জায়গায় মনে করেন অনেক জলদস্যু আছে, মনে করেন রাত্রি মাছটা পাহারা দিতে হয় ভাই, তাই ওইভাবে মাঝখানে বসে থাকে, শুয়ে থাকে কেউ। কি সুন্দর দেখছেন না ভাই গোল, একদম বাংলাদেশের ম্যাপটা অনুযায়ী এটা তৈরি করা।
হুম হুম।
এটা তৈরি করতে আমার অনুযায়ী 4000 কোটি টাকা লাগছিল ভাই।
ও হ্যাঁ, 4000 কোটি গ্রামের মানুষ এত টাকা পালে কই থেকে?
ভাই এই যে মনে করেন এই যে সমুদ্র আপনাদের সামনে দেখায়, আরো দেখায় ভাই, সামনে সমুদ্র দেখায়।
ভাই সমুদ্রতে ঘুরতে আসলাম, একটা ফিল নেবো, পানির স্রোত নেবো, তো সমুদ্র তো দেখছি শুকা শেষ, পানি কই?
হ্যাঁ পানি ভাই, সে পানি তো ছিল ভাই, ভরপুর পানি ছিল, এইসব এলাকা একদম লোড ছিল ভাই। এটা তো সমুদ্র তাই না, এটা আছে 2 নাম্বার, মানে গরিবের কুয়াকাটা। এটা নাম আছে ভাই, নামটা নিতে হবে। এটা আছে গরিবের কুয়াকাটা। এই হ্যাঁ
ভাই, আমি একটু ওই সাইডে ঘুরতে গেলাম।
আচ্ছা যাও, সাবধানে থাকবো, আমি ফোন দেবো, চলে আসবা, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
ভাই এগুলো কি
এগুলো ভাই, এগুলোতে গ্রাম অঞ্চলে বলা হয় পানা।
পানা?
হ্যাঁ, পানা। এটা মনে করেন এটা হচ্ছে আমাদের গরিবদের খাট ভাই। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এটার ভিতরে শুয়ে আছে ভাই।
ওই আমি তো একটাও দেখছি না এখানে শুয়ে আছে।
এখানে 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 ডাকার একটা সিস্টেম আছে ভাই, এইভাবে ডাকলে মানুষ উঠে পারবে, দেখবেন।
এখান কি জিএফ বিএফ শুয়ে থাকে নাকি এমনি গ্রাম অঞ্চলে?
হ্যাঁ ভাই ওরকম হয়, কিন্তু এখানে মনে করেন ভাড়ায় দেওয়া হয়, এখানে আলাদা মানুষও থাকে এটা ভাড়ায় দেওয়ার জন্য ভাই।
তো কত করে লাগবে এই মাঠের ভিতরে শুয়ে থাকতে?
ভাই বেশি না, গ্রামগঞ্জের বেশি না ভাই, ওই 500 টাকা নিলেই হয়ে যায়।
500 টাকার জন্য 500 টাকা এখানে শোয়া?
জি হ্যাঁ
আচ্ছা একটা মানুষ ডেকে দেখাও দেনি।
এ দাও ভাই, মনে করেন এই যে এইটা এভাবে টান মারলে যদি মানুষ থাকে এমনি বের হয়ে যাবে। আমার ঢেল মনে হয় যাচ্ছে না ভাই।
এই তাই তো মানুষ আছে ওর ভিতরে।
তা কি হইলে ভাই, গার্লফ্রেন্ড এখানে ডেট করতে আইছি, ডাকছেন, তুই একটা ঘুম দিলাম।
আসেন ভাই, আসেন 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 ভাই।
You killer.
হ্যাঁ ভাই, এটা মনে করেন আমাদের, আমরা এখানে মানুষ সময় কাটাই ভাই আপনার কাছে।
মানে সময় বলতে কি আমাদের দেশে যেটা বলে ফ্রি সেক্স সেটা করে।
হ্যাঁ
ও এখানে শুয়ে থাকতে কেমন লাগে ভাই?
ভাই প্রচুর শান্তি নাই, আপনি শুয়ে দেখেন।
শোবো শোবো।
শোন।
সত্যি ভাই খুব শান্তি ভাই।
ভাই আপনারা তো সবাই শুয়ে থাকছেন ভাই, আমার পেমেন্টটা দেন ভাই, আমি চলে যাই, আমার আবার আরেকটা প্রোগ্রামে যেতে হবে।
তোমার পেমেন্ট কত দেবো বলো? 300 দিলে হাসছে?
কি বলেন ভাই, হাজারের কথা ছিল ভাই, আপনার কথাও থাক আমার কথাও থাক, 1500 দেন ভাই।
হাজারের কথা ছিল, সেখানে আমার কথা থাক তোমার কথা থাক, তাও আর 1500।
জি ভাই, গ্রাম অঞ্চলের মানুষ তো ভাই, হিসাব টিসাব জানি না, দেন ভাই, দেন ভাই, চলে যায় ভাই, হাতে যাই দেবেন সাথে।
ও যেরকম হিসাব করেছে তাহলে আমিও সেরকম হিসাব করতি। আমি তো বিদেশে থাকি, প্রবাস, তা আমার কাছে তো বাংলাদেশি টাকা নেই।
হুম।
তুমি এই যে ডলারটা ভাঙাই নিও।
ভাই আমি তো দেশি মানুষ, আমার এইসব লোড ডলার ভাই সমস্যা ভাই, একটা লোড দিয়ে দেন ভাই, একটা লোড দিয়ে দেন ভাই।
ভাই নেই।
এই যে ভাই আছে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, 1 2 ভাই, 1500 টাকা ভাই।
আরে ভাই নেই, হাতে নিয়ে কোনো অভাব নেই।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আবার কোনোদিন দেখা হবে ভাই, ঘুরে কেমন লাগবে জানাবেন ভাই।
হ্যাঁ ভাই, আমার তো সব চলে গেল ভাই।
আচ্ছা ভাই থাকেন ভাই, থাক ভাই, ভালো থাকেন ভাই, ভালো থাকেন।
এটা আমি বাড়ি যাবো কি খাবার নিবে কি, এক টাকাও নেই, সব নিয়ে চলে গেল। এটা আমি যাবো কোন জায়গায় আমি?
আর পাগল আজ 3 দিকে এলাম, খাল ঘোড়া বলেছি যে এত কুয়াকাটায় নিয়েছি, টাকা তো 1500 টাকা হয়ে গেল। এই 1500 টাকা দিয়ে মাল খাতে হবে। যাই, ব্যবসা ভালোই হয়ে।